Welcome friends, আমার একটি নতুন ভিডিওতে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার ওয়াইফ কিছু ফ্রাই করছে। পরে জানতে পারি যে ভাত ভাজা করে। ভাত ভাজা খেতে অবশ্য আমার খুবই ভালো লাগে, খুবই একটা প্রিয় জিনিস ভাত ভাজা আমার কাছে। জিনিসটা দেখো কতটা সুন্দর ভেজিটেবল দিয়ে তৈরি করছে ও। এদিকে রয়েছে কুমড়ো ফুল ভাজা। কুমড়ো ফুল করবে দারুণ, এই শীতের সময় কুমড়ো ফুল খেতে না হেব্বি লাগে। সব জায়গায় সচরাচর পাওয়া যায় না। আমি দাদু বাড়ি থেকে আগের দিন নিয়ে এসেছিলাম। আর এদিকে সকালে লোটে মাছ এনেছি, পেঁয়াজকালি এনেছি, এগুলো হবে। তারপর আরও দু তিনটা আইটেম এনেছিলাম। লোটে মাছ দিয়ে একটা মা মশলা করে, খুবই সুন্দর লাগে খেতে ওটা। তোমরা একবার বাড়িতে ট্রাই করো এটা। লোটে মাছের ঘন্ট ঠিক না, লোটে মাছের একটা ঝাল টাইপ, এটা অবশ্য খুবই সুন্দর লাগে। মা খুব সুন্দর রান্না করতে পারে এটা, আমার খুবই টেস্টি লাগে। এটা মাখানো দেখলে পরেই মজা লেগে যায়। এদিকে আমার বোন দেখো পুরো রেডি খাওয়ার জন্য, মনে হচ্ছে এখনই খেয়ে নেবে। দেখো কি সুন্দর লাগছে মশলাটা মাখানোর পরে, সত্যি একদম স্পেশাল জিনিস। এদিকে সকাল সকাল জেঠু নেমে গেছে পুরো পুকুর পরিষ্কার করার জন্য, এখান থেকে জাল পাতবে। আমাদের পুকুরে এবার প্রচুর কচুরিপানা শ্যাওলা হয়েছে আর প্রচুর কই মাছ হয়েছে। তো কই মাছ ধরার জন্যই জেঠু জাল পাতার জন্য জায়গা রেডি করছিল। আর এদিকে আমাদের একটা লঙ্কা গাছ দেখো, এটা পেপার এক্স নাম ইংরেজিতে বলে, ভূত জলকিয়া বলে বাংলায়। বিভৎস ঝাল, বিভৎস ঝাল লঙ্কাটা। এদিকে জেঠুর পরিষ্কার করা কমপ্লিট, এখন জাল পাতবে ওখানে। একটু পরে চলে গেছিলাম, বোনের একটা স্কলারশিপের এক্সাম ছিল সেন্ট জেনাস মডেল স্কুলে, তো সেখানেই গেছিলাম নিয়ে বোনকে। আর এটা থেকে এক্সাম ছিল, তো এক্সাম শুরু হওয়ার আগের কিছু মুহূর্ত, বাচ্চারা সব এসছে দূর দূর থেকে পরীক্ষা দিতে। বাজারে গিয়ে বোর পছন্দ মতো মটরশুঁটিগুলো নিয়ে এসেছিলাম, খুব ভালো খায়। দেখো কি সুন্দর মনোযোগ দিয়ে ছাড়াচ্ছে। এদিকে বাড়ির সামনে পালং শাক যেগুলো হয়েছিল লাগিয়েছিলাম সেগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। বাবা আসবে রাতে, তো বাবা একটু শাক সবজি ভালোই পছন্দ করে, তো মা সেগুলো তৈরি করে বাবার জন্য। হঠাৎ দেখি বাড়ির সামনে দিয়ে কালী পুজো আছে পাশে, হয়তো তারই ঠাকুর আনতে যাচ্ছে নাচানাচি করতে করতে। তোমাদের যদি আমার এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর এখন আমি নতুন, দয়া করে আমাকে একটু সাপোর্ট করো সবাই।
সাপোর্ট করলে খুবই ভালো লাগবে। ধন্যবাদ।